হ্যালো পিয়াস, আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন ভিয়েতনামি কৈ মাছ। হ্যাঁ পিয়াস, এই নতুন ভিয়েতনামি কৈ মাছগুলো আপনার পুকুরে কিভাবে চাষ করবেন, অতএব এখানে কেজিতে কয়টা, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। পিয়াস, এই ভিয়েতনামি কৈ মাছগুলো আপনার চাষের ক্ষেত্রে সময় লাগবে মাত্র 3 থেকে 4 মাসে। খুবই কম খরচে মাছগুলো বাজারজাত করতে পারবেন অনায়াসে। বেশ, এখানে যে রয়েছে মাছগুলো যা ওঠানো হয় মাছ ডেলিভারি দেওয়ার জন্য, সেই মাছগুলো আপনাদেরকে দেখা থাকি, অতএব কিছু পরিমাণ তথ্য দিয়ে থাকি। এই মাছগুলো রয়েছে 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন আপনার সঠিকভাবে। তার মাধ্যমে রয়েছে পানি রাখতে হবে 3 থেকে 4 ফুট অতএব 5 ফিট। এই মাছের খাদ্য হবে ফিট খাবার, আপনার ভাসমান পাউডার খাদ্য নার্সিং করতে হবে। এখানে যে মাছের সাইজ রয়েছে কোনো রকম আগাগাছা নাই, অতএব সঠিকভাবে মাছগুলো রয়েছে আপনার পুকুরের জন্য চাষ করবেন মাত্র 4 মাসে। পুকুরে পানি রাখবেন 3 থেকে 4 ফুট, অতএব পুকুরের গভীরতা থাকবে 5 থেকে 6 ফিট। এতে মাধ্যমে দেখা গেছে মাছ যদি বাড়বে তাহলে আপনার পুকুরের জলাশয় বাড়াতে হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরের ক্ষেত্রে কোনো রকম গাছপালা থাকতে হবে না, পুকুর শৌখিনভাবে থাকতে হবে। অতএব সঠিক রৌদ্রে আলো বাতাস থাকিলে মাছগুলো সঠিকভাবে চাষের সফলতা থাকে। মাছগুলো এখানে যে দেখানো যাচ্ছে যে মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য প্রসেসিং করার জন্য আমরা 5 থেকে 6 ঘন্টা শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর সঠিকভাবে ডেলিভারিটা দেওয়া হয়। বেশ, এই মাছের ক্ষেত্রে কোয়ালিটিযুক্ত রয়েছে। তার মাধ্যমে পুকুরের পানি, অতএব পুকুরের মাছের খাদ্য, পুকুরের কাদা সবটুকুই আপনার সমান সমানে করে ব্যবহার করতে হবে। এখানে এক একটা প্যাকেটের মাধ্যমে মাছগুলো দেওয়া হবে 1000 পিস করে। বেশ, আপনার মাছগুলো ছাড়তে পারবেন প্রতি শতাংশে 600 থেকে 700 পিস করে ব্যবহার করবেন। এভাবে আপনার মাছগুলো চাষের সফলতা করার জন্য 3 থেকে 4 মাস অতএব 5 মাসে অনায়াসে করতে পারেন। মাছের খাদ্য আপনার প্রতিদিনের করে 20,000 মাছের খাদ্য হবে 1 থেকে 1.5 কেজি অতএব 2 কেজি পরিমাণ। এভাবে আপনারা দুইবার করে খাদ্য দিয়ে যাবেন। ছোটোকালের মাধ্যমে খাদ্য দিতে হবে প্রতিদিন 1 কেজি কিংবা 1.5 কেজি। আপনার যদি খাদ্য বেশ বেশি লাগে তাহলে আপনারা বুঝতে পারবেন খাওয়ার দেওয়ার পরে তারপরে মাছের খাদ্যর জন্য অনেকটা ভাব থাকবে। অতএব যে আপনারা মিস করবেন না, পুকুরে সঠিকভাবে খাদ্য দেন কিংবা আপনারা সুইমিংয়ের জন্য মাছগুলো চাষ করতে পারেন অনায়াসে। বেশ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো রয়েছে অভ্যস্ত ফিট খাদ্য। এই ফিট খাদ্য আপনার বাসমান ব্যবহার করতে পারেন কিংবা ডুবন্ত খাদ্য ব্যবহার করবেন না। তার মাধ্যমে রয়েছে কই মাছের ক্ষেত্রে যত পরিমাণ ভাসমান খাদ্য ব্যবহার করবেন ততই মাছগুলো সুস্থ সবলতাভাবে চাষ করার সম্ভাবনা থাকে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো একাধিকভাবে আপনার কই মাছগুলো চাষ করতে পারেন। একাধিকভাবে দিবেন প্রতি শতাংশে আপনার পুকুরের পানি যদি 8 থেকে 10 ফিট থাকে তাহলে প্রতি শতাংশে 1200 করে আপনার ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য অতএব দুইবার করে ব্যবহার করবেন, সকালে অতএব বিকালবেলা। এই দুই টাইমে খাদ্য আপনার টাইম নির্ধারিত করে তারপর খাদ্যটা ব্যবহার করবেন।
বেশ মনে রাখিতে হবে, মাছের ক্ষেত্রে মর্টালিটি হার খুবই কম থাকে, মাছগুলো শৌখিনভাবে চাষ করতে পারেন অনায়াসে। মাত্র 3 থেকে 4 মাসে বাজারজাত করা যায়। বিয়াস তার মাধ্যমে রয়েছে মাছগুলো ছাড়ার আগে পুকুরে আপনার পর্যাপ্ত পরিমাণ গোবর ব্যবহার করবেন, যে গোবরে আপনার খাদ্যর অতএব অনেকটাই খরচ কমায় দিবে। তার মধ্যে রয়েছে গোবরের জু প্লান্টন একটা তৈরি করে দিবে, সেই জু প্লান্টনটাই আপনার সঠিকভাবে কই মাছের খাদ্যটা খাবে। তার মাধ্যমে রয়েছে যেখানে আপনার 4 কেজি খাদ্য ব্যবহার করতে পারেন প্রতিদিন, সেইখানে আপনার 1.5 থেকে 2 কেজি কিংবা ব্যবহার করতে পারবেন 2 বেলা করে। এভাবে আপনার খাদ্য পর্যাপ্ত পরিমাণ বাড়ায় নিতে হবে। হ্যাঁ বিএস, মনে রেখিতে হবে যে মাছের খাদ্যটা ব্যবহার করবেন সেই খাদ্যটা প্রোটিন জাতীয় খাদ্য হতে হবে। প্রোটিন 40 কিংবা 35% প্রোটিন খাদ্যটা ব্যবহার করলে অনায়াসে বাজারজাত।